গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমার তোতাবলি চ্যানেলে তোমাদেরকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে সকাল সকাল রেডি হয়ে গেছি, তোমাদের কাছে চলেও এসেছি। তো দেখো ব্যাগপত্র সব গোছানো হয়ে গেছে। এটা গিফটের ব্যাগ আর আমাদের মা ছেলের দুটো ব্যাগ হয়েছে আর আমার একটা পার্স আছে। তো ব্যাগপত্র নিয়ে কোথায় চললাম বলো তো? ভাইয়ের বিয়েতে। তো আমরা বাসে উঠেছিলাম, কিন্তু বাসে সিট পাইনি, সেই জন্য কোনো ভিডিও করতে পারিনি। বাস থেকে নেমে টোটো ধরে এখন যাচ্ছি। ভাইয়ের বিয়ে বলতে তোমরা হয়তো অবাক হয়ে গেছো যে তোমাদেরকে তো আগে থেকে জানানো হয়নি। না, আমার ভাইয়ের বিয়ে নয়, দিদির ভাইয়ের বিয়ে। তো সে তো আমার ভাই হচ্ছে, সেই জন্য বললাম ভাইয়ের বিয়ে। তো আমি, কাকিমা আর বাবু যাচ্ছি দিদির বাপের বাড়ি। তো চলো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর দিদিরা আগেই চলে গেছে, মানে আগের দিন, আর আমরা যাচ্ছি বিয়ের দিন। তো আমরা দিদির বাপের বাড়িতে চলে এসেছি, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। আজ মন জেনে নিল বাঁচার মানে, আজ মন সারা দিল খুশির গানে। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। কত কথা বলে।